আমি আমার জীবনও শুনি নাই সারা রাত মোবাইল টিপে সকাল ওইটা থেকে মোবাইলের মাঝে চার্জ নাই মোবাইলের মাঝে চার্জ নাই এবার মাইকিং চলে সকা আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে এবার টেনশন আছে না নাই সারাদিন কারেন্ট থাকবে না আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না এবার যখন বিকাল চারটা বেজে গেল এই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাইয়ে টিপানো আরম্ভ বার মেসেজ করে হাই বার গিয়ে দেখে ওই পার থেকে পলক করে পলক

চলো না পালিয়ে যাই ছেলে বলে চলো আর ছেলেটা মনে মনে ভাবে শিক্ষা ছেলেটা তো তিন হাত লম্বা একটা চিটি দিয়া পাশের গ্রামের রফিক সাথে পালিয়ে যাবে বাড়িতে চিঠি দিয়ে যাই আর বাড়িতে মাঝে কোনো দিন আসবো না তার নয়কার না কোনো দিন বাড়ির মাঝে আসবো না আমি চলে গেলাম পাশের গ্রামের রফিক মিয়ার সাথে রফিক মিয়া তোর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় তাহলে তার বন্ধ মেয়েটা তো আর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছাড়ি আমাকে ফাঁকি দিল আমাকে এখন তো মরা চারা সকালে মাইকের মাইকে শোনা যায় সকলে পরি না না